রংপুর বেশি চিনেও না। আগামীকাল মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় ম্যাচ, রংপুর রেডি থাকো। আজকে কথা বলবো রংপুর রাইডার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসে কে কে যুক্ত হয়েছে এবং একাদশ। সত্যি গতকাল আইএ টি20 লিগের একটা ম্যাচ একদল বাদ পড়ছে, আরেক দল দ্বিতীয় রাউন্ডে চলে গেছে, মানে কোয়ার্টার ফাইনালে চলে গেছে। সেই দল থেকে আমাদের একটা বড় প্লেয়ার আসতে পারতো, কিন্তু সেটা আসে না। কিন্তু তার পরিবর্তে আরও একটা বড় প্লেয়ার আসতে যাচ্ছে এবং যুক্ত হতে যাচ্ছে আমাদের Dhaka Capitals টিমে। আমরা এক্সাইটেড যে মেগাস্টার শাকিব খানের Dhaka Capitals আগামীকাল রংপুর, যে বিপিএল এ সর্বকালের সেরা টিম হয়েছে রংপুর ছিল, কিন্তু Dhaka Capitals এবারে কোনো অংশে রংপুর খারাপ না। মেগাস্টার শাকিব খান তো আছেই এই টিমে, সে মালিক, কিন্তু তার সাথে সাথে বিগ বিগ প্লেয়ার তো আছে, কিন্তু একাদশটা কেমন হবে রংপুরের বিপক্ষে? আজকে 7 উইকেটে রংপুর রাইডার্স কমিটির টিমকে হারিয়ে দিয়েছে। এখন দেখা যাক আগামীকাল রংপুর রাইডার্সের একাদশ চেঞ্জ হয়, সেটা নিয়ে কথা বলবো এবং আমাদের ঢাকা ক্যাপিটালসের টিমের একাদশ নিয়ে কথা বলবো। আচ্ছা শুরু করি, আপনারা সাথে দেখুন যে গত ম্যাচে Dhaka Capitals কলম আরও বিগ বিগ প্লেয়ার যুক্ত হবে আগামীকাল, ম্যাচে ঢাকা ক্যাপিটালসে আরও বিগ বিগ প্লেয়ার যুক্ত হবে। এর আগের ম্যাচে মানে মোটামুটি একটা টিম নিয়ে Dhaka Capitals খেলছে, তারপরও রাজশাহী একটা অন্যতম ফেভারিট টিম, তাদের একদম সবাই দিয়েছে ঢাকা ক্যাপিটাল, শাকিব খানের Dhaka Capitals. আচ্ছা আমি এখন আসি যে একাদশটা কেমন হইতে পারে যে দ্বিতীয় ম্যাচে রংপুরের বিপক্ষে, রংপুরে যদি কোনোভাবে কাইট করিয়ে দিতে পারি, সহায় দিতে পারি, তাহলেই আমরা একটা পর্যায়ে চলে যাব। আসি এখন যে আমাদের ঢাকা ক্যাপিটালসের ওপেনিং করবে দিয়া সাইব হাসান, 2 নম্বরে গুরবাজ, ইয়েস 2 নম্বরে গুরবাজকে আমরা একাদশে ঢুকাবো। 3 নম্বরে আমরা ওসমান খান, আমরা পাকিস্তানের ওসমান খান। এই তিনজন মানে টপ অর্ডার, পিটাইবে উড়াদুরা পিটাইবে, এই পিটানোর কোনো শেষ নাই। আমরা 4 নম্বরে আমরা ধরবো করে মোহাম্মদ মিঠুন, সে যেহেতু ক্যাপ্টেন তার একাদশে রাখতেই হবে, আমার একাদশে মিঠুন জায়গা পায় না, তারপরও ক্যাপ্টেন এখন রাখাই রাখবে। 4 নম্বরে মিঠুন। 5 নম্বরে আমরা রাখতে পারি নাসির হোসেনকে। 5 নম্বরে নাসির হোসেন, সে একটা 6 মারছিল, 22 বলে 19 রান করছিল, সেটা কোনো ইম্পর্টেন্ট রান করছিল আমাদের নাসির হোসেন। আমরা 5 নম্বরে আমরা 6 নম্বরে আমরা রাখবো সাব্বিরও রাখতে পারি বা শামীমরাও রাখতে পারি, যেহেতু ফিনিশিংয়ে সাব্বির সফল, তার জন্য আমি 6 নম্বরে আপাতত শামীমকে, শামীম হোসেন, বাদ শামীম, সে বাদ শামীম হোক যা হোক তারে রাখলাম 6 নম্বরে। 7 নম্বরে আবারও একটা ঝড় দেখতে চাই সাব্বিরের ব্যাট থেকে, 10 বলে 21 রান করছে, 2 6 1 4 গত ম্যাচে। দেখা যাক এখন রংপুরের বিপক্ষে কেমন ধামাকা দেয় আমাদের Dhaka Capitals. আসি তারপর আমরা 7 নম্বর। 8 নম্বরে আমরা রাখবো ধরে ইমাদ ওয়াসিম, পাকিস্তানের ইমাদ ওয়াসিম অন্যরকম একটা ফেভারিট প্লেয়ার পাকিস্তানের, সে ভালো খেলে, আমরা দেখব কিভাবে হয়। 8 নম্বরে। 9 নম্বরে সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন, সে পিটাইতে পারে, শোয়াইতে পারে, সে উইকেটও ভাঙতে পারে, স্টাম্প হতে পারে, ক্যাচ উঠাইতে পারে আমাদের সাইফুদ্দিন। যাই হোক, এই যে 9 নম্বরে সাইফুদ্দিন। 10 নম্বরে সালমান মির্জা, 10 নম্বরে সালমান মির্জা, যে পাকিস্তানি সালমান মির্জা গত ম্যাচও ভালো বল করছে। গত ম্যাচে সে দেখলাম বল করছে দিয়া 4 ওভারে 17 রান 1 উইকেট পাইছে, ভালো একটা বল করছে। তাহলে আমরা বিদেশি একজন কমাইয়া একজন ব্যাটিংয়ে নামাবো গুরবাজ। আর যদি গুরবাজ না আসে তাহলে আমরা জিয়াউর রহমান আফগানিস্তানের, তারে একাদশে রাখবো যদি ওইটা যদি না হয়। যাই হোক, এই 10 নম্বর বিশেষ হয়েছে তাসকিন, ঢাকাইয়ে পোলা একদম সহায় দেবে। তাসকিন হলো বিপিএল সবচেয়ে উইকেট শিকারী বলার, সেই তাসকিন রহমান আমরা পাবো এই একাদশে। এখন আপনাদের একটা না বলে দিই যে একাদশটা কেমন হবে। সাইফ হাসান, গুরবাজ, ওসমান খান, মোহাম্মদ মিনু, নাসির হোসেন, শামীম হোসেন পাটোয়ারি, ইমাদ ওয়াসিম, সাইফুদ্দিন, তারপর হচ্ছে দিয়া তাসকিন, সালমান মির্জা। এই হচ্ছে আমার একাদশ। একাদশ থেকে বাদ পড়ছে মামুনুল, তারপর হচ্ছে দিয়া জিওর, এই দুইজন বাদ পড়ছে আপাতত। জিওরের জায়গায় গুরবাজ আর আমাদের কে ইয়েস তাসকিন রহমান ফিরতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। একাদশটা কেমন লাগবে? আর ওদিকে রংপুর রাইডার্সের একাদশ তো মালান, লিটন দাস, তৌহিদ হৃদয়, খুশদিল শাহ, মাহমুদুল্লাহ, নুরুল হাসান, ফাহিম আশরাফ, শফিকুল মামুন, তারপর হচ্ছে আল ইসলাম, মোস্তাফিজ, নাহিদ রানা। এটাও ভালো একাদশ। দেখা যাক এখন ফাইনালি কিভাবে ধামাকাটা আমরা দেখতে পারি, একসাথে আমরা ঢাকাকে উদযাপন করতে পারি, জিতবে কিভাবে সেটার জন্য আমরা অধীর আগ্রহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল ঢাকার ফ্যানরা জেগে উঠুন, আবারও মাঠ কামাই খেলা হবে। মেগাস্টার কয়েকদিনের ভিতরে মাঠে আসবে, ঢাকা করবে, আমরা অপেক্ষা আছি সেই দিন দেখ। সবাই ভালো থাকবেন, গুড নাইট।